নমস্কার বন্ধুরা, Pinki Ranna Ghor and Vlog-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে জন্মাষ্টমী, তো আমাদের বাড়িতে রাধা মাধব আছে, তো জন্মাষ্টমী পুজো হবে। তো অবশ্যই পুরো ব্লগটা দেখবেন, খুবই ভালো লাগবে। আর আমাদের বাড়িতে নতুন সদস্য এসছে, তো সেটাও দেখাবো। তো অবশ্যই পুরো ব্লগটা দেখবেন। এখন আমি গাছে ফুল তুলব। ফুল কিনে নেওয়া হয়েছে বাজার থেকে। তো গাছে কটা ফুল হয়েছে, তো ফুলগুলোও তুলে নেব। সব ফুল উপরে হয়েছে। আমাদের বাড়ির গাছ থেকে ফুল তুলে নিয়েছি। তো এবার ঠাকুরের জন্য ভোগ রান্না করব, তারপর সন্ধেবেলা পুজো হবে। তো সাজানো হয়েছে। ঠাকুরের ভোগ রান্না করতে বসে পড়েছি। প্রথমে আমি পায়েসটা রান্না করব। যে চালটা বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। আর আজকে সুরজিৎ আমার সঙ্গে একটু কাজে লেগে পড়েছে। সকাল থেকে ও কিছু খায়নি, বলছে মা খাবে না, আমিও খাবো না। এদিকে আমি পায়েসটা বানাতে বসিয়ে দিচ্ছি, আর এদিকে আমি ভাজাগুলো করে নেব।
বন্ধুরা, আমি মায়ের সঙ্গে সাহায্য করছি।
আর পটল আলুর তরকারি হবে। সুরজিৎ এই যে আলু আর পটলটা কেটে নিচ্ছে। কাটতে পারবি তো বাবু? ভোগের জন্য লুচি ভাজবো, তো আমি ময়দাটা মাখিয়ে নিচ্ছি। আর এদিকে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। কাটতে পারছি বাবু?
আবার আলু কাটাটাই শেষ হয়ে যাবে, এটাই আর কি।
এই যে লুচির জন্য ময়দা মাখিয়ে নিয়েছি। এবার তালের বড়া করব, তার জন্য ময়দার ব্যাটার বানাবো। জন্মাষ্টমী তো স্পেশাল হচ্ছে তালের বড়া। যে আগে থেকে তালের পাকি বের করে নিয়েছি। তালের বড়ায় অল্প একটু নারকেল কোড়া দিচ্ছি, এবার চিনি। যে তালের বড়ার জন্য ব্যাটারটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার তালের বড়াটা ভেজে নেব। হাওয়া দিচ্ছি। প্রত্যেক বছর জন্মাষ্টমীর সময় বৃষ্টি হয়, জন্মাষ্টমীর দিন সকাল থেকে। এবছর বৃষ্টি হয়।
রাত থেকে হবে আজকে। রাত বা সন্ধ্যা থেকে।
সকাল থেকে মেঘলা হয়েছিল,
মুড়ি মুড়ি পড়ে আবার কেমন যাচ্ছে।
এই অল্পই।
নেই আমার
এবার তুই কাজ শিখে নিলি, এবার আমার সঙ্গে সবসময় এরকম কাজ করে দিবি।
দিয়ে স্কুল কলেজ যাবো, কে করবে বাড়িতে?
যখন স্কুলে যাবি না, রবিবার থাকবে। আমার তালের বড়া ভাজা হয়ে গেল, তোর এখনো পটল কাটা হয়।
আমি আলু কাটায় ফার্স্ট হয়েছি। আলু কাটায়, সবজি কাটায় ধোয়া হয়ে গেল।
হয়ে গেল। তালের বড়া হয়ে গেছে, এবার লুচি ভাজবো। যে একটা লুচি ভাজা হয়ে গেল। সুজিটা খুব ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এবার কটা কাজু আর কিশমিশ দেবো। তো এবার দুধ দেবো। চালটা অনেকটা ছেড়ে গেছে, এবার চিনি দেবো। এবার সুজি রান্না হয়ে গেছে, ঢেলে নিচ্ছি। তো এবার সিমুইয়ের পায়েস রান্না করব। সিমুইটা ভাজবো, তার জন্য অল্প করে একটু সাদা তেল দিলাম। এবার দেবো কাজু আর কিশমিশ। সিমুই আর কাজুটা একসঙ্গে ভেজে নেব। সিমুইটা ভাজা হয়ে গেছে, এবার দুধ দেবো। সিমুইটা খুব ভালোভাবে ফুটে গেছে, এবার দেবো চিনি। যে সিমুইয়ের পায়েস রান্না হয়ে গেছে, এবার ঢেলে নিচ্ছি। এবার সাবুর পায়েস বানাবো। যে সাবুটা বেশ ভালো করে গলে গেছে, এবার দেবো চিনি।
এবার দেবো দুধ, এটা হচ্ছে আমুল দুধ, আর একটু গোবিন্দভোগ চালের পায়েসে দেবো। সাবুর পায়েসে অল্প একটু তালের পাকি দেব। পায়েসের চাল ছেড়ে গেছে, এবার দেবো যে ফেটিয়ে রাখা আমুল দুধ, এবার দেবো মিশ্রি, এবার দেবো কাজু। সাবুর পায়েসও হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নাড়ু বাঁধবো, তার জন্য নারকেলটা কুড়ে নিচ্ছি। নারকেল নাড়ু বাঁধার পরে পটল আর আলুর তরকারিটা রান্না করবো, তাহলে আমার ভোগের রান্না শেষ হয়ে যাবে। যেমন পায়েস রান্না হয়ে গেছে, আর এদিকে নারকেলও কোড়া হয়ে গেছে। তো এবার নাড়ুটা বাঁধবো। নারকেলের নাড়ু বাঁধবো, কড়াতে অল্প একটু জল দিয়েছি, এবার দেবো চিনি। এই চিনিটা খুব ভালোভাবে গলে গেছে, এবার দেবো নারকেল কোড়া। আজকে নারকেল নাড়ুতে তিল দেবো, সাদা তিল। যে নারকেলের পুর পুরো রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। যে নারকেলের পুরটা হালকা ঠান্ডা ছাড়িয়ে নিয়েছি, তো এবার নারকেল নাড়ুগুলো বেঁধে নেব। যেমন নারকেলের নাড়ু হয়ে গেল, তো এবার পটল আর আলুর তরকারিটা রান্না করবো। এবার পটল আর আলু ভাজবো, কড়াতে তেল দিয়ে দিয়েছি। যে পটল আলুতে দাগ লাগিয়ে নিয়েছি, লঙ্কা, এবার দেবো কেটে রাখা টমেটো, এবার দেবো হলুদ গুঁড়ো, নারকেল কোড়া। যে পটল আলু টমেটো ভালো করে কষিয়ে নিয়েছি, এবার দেবো জল।
যে পটল আলুর তরকারি রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। যে আমার ভোগের রান্না হয়ে গেছে, তো এবার ঠাকুর ঘরে গিয়ে অন্যান্য কাজ বাকি, তো সেগুলো করব। তো ঠাকুরের ভোগ রান্না করে এই যে পুজো করতে চলে এসেছি। তো এখন ফল কাটছি, আর এখন বাজে রাত 9টা।
ওই তুই এদিকে বস, আমি এদিকে বস।
এই মাত্র এলাম ঠাকুর ঘরে। আর চুপ করে বসো, নম পুজো দেখো।
এদিকে এদিকে বস।
আমি যে বলেছিলাম যে নতুন সদস্য, এই যে গোপাল সোনা এসছে, এই হচ্ছে আমার বাবার বাড়ির গোপাল। তো আমি কালকে ঠাকুরের বাজার করতে গেছিলাম, ফলের বাজার, তো আমি গোপালকে নিয়ে এসেছি বাবার বাড়ি থেকে।
গোপাল তো গোপু, গোপাল মানে গোপু। ওইগুলো
সুরজিৎ গোপু সোনার জন্য এই যে দোলনা বানিয়েছে, আর আমি গোপু সোনার জন্য এই যে বসার একটা আসন বানিয়েছি।
আমি কি করবো?
মা প্রত্যেক বছর বাড়িতে পুজো করে, তো এবছর গোপালকে আমি নিয়ে চলে এসেছি। তো সুরজিৎ বায়না করছিল যে মা আমার বাড়ি গোপালকে নিয়ে আসতে, জন্য এবছর মাকে বললাম জন্মাষ্টমী আছে, আমার বাড়িতে পুজো হবে, তো গোপালকে আমি নিয়ে যাব। যে নিয়ে এসেছি, আবার দিয়ে আসবো বাবার বাড়িতে, কিছুদিন থাকবে তারপর দিয়ে আসবো। গোপাল যেরকম ইচ্ছে করছিল এসছে, আবার যখন ইচ্ছে করবে আবার দিয়ে আসবো তখন। ভগবানের বেদানা হচ্ছে খুব পছন্দের ফল, পুরো বেদানটাই দিতে হবে। ফল কাটা হয়ে গেছে, এবার গোপালকে স্নান করাবো। এবার গোপাল সোনাকে চান করাবো। পঞ্চামৃত তৈরি করেছি, তো এটাই চান করাবো। যে গোপালের চান হয়ে গেল, এই যে আসনটা বানিয়েছি, এবার আসনের উপর বসাবো। কেমন লাগছে গোপালকে? তো গোপালের চান হয়ে গেছে, তো এবার রাধা মাধবকে চান করাবো। যে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি, এবার সব শেষে দিচ্ছি এই যে একটু আতপ চাল।
এই যে গোপাসোনার বাঁশি। এই যে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি, তো এবার পুজো করব। যতটা পেরেছি সাজিয়েছি, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গোপাসোনাকে, রাধা মাধবকে।
গোপালকে ব্যাঙ দেখাচ্ছে গোপালকে।
এই যেমন জন্মাষ্টমীর পুজো হয়ে গেল, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।